এই যে সকাল, এখন হলো সকাল 6টা, 5টা 50 মিনিট সকাল। দেখেন কি পরিবেশ, কি অস্থির ভিউ। ভিউটা দেখেন, এই যে মেঘ, সূর্য উঠবে উঠবে সময়, অস্থির একটা ভিউ। এই যে আমাদের জুমঘর, ভিউটা শুধু দেখেন। অস্থির, অস্থির ভিউ। পরিবেশটা শুধু দেখেন, দেখলে বুঝতে পারবেন কি অসাধারণ পরিবেশ, চোখ ধাঁধানো পরিবেশ। ভাই, টাকা পয়সা পকেটে রাখতে পারবেন, কিন্তু এরকম ভিউ দেখতে পারবেন না ভাই। যদি এরকম ভিউ দেখতে চান, সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, বান্দরবানে ঘুরতে হবে, তাহলে এরকম ভিউ দেখতে পারবেন। ওই যে ঘরে বসে পকেটের কোনায় টাকা রেখে ভিউ দেখবেন, এই চিন্তা ভাবনা করলে ভাই ভিউ দেখতে পারবেন না। অস্থির ভিউ ভাই, এটা ভাষায় প্রকাশ করার মতো না ভাই। দেখেন এই যে জুমঘর, এই যে ওয়েদারটা দেখেন, দেখতে পাচ্ছেন কি অস্থির ওয়েদার। কোটি টাকা ভিউ, কোটি টাকার ভিউ ভাই, কোটি টাকা ভিউ। অস্থির, অস্থির। এই যে ভিউ দেখেন, কি অস্থির ভিউ, মাথা নষ্ট করা ভিউ। অস্থির, অস্থির। এই যে পাহাড়, আর একটু উপরে উঠলে মনে হয় ভালো হতো আমাদের। মাথা নষ্ট করা ভিউ।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আপনি পারবেন। হ্যাঁ।
এই যে দেখেন উপরে যারা আছে।
ওই যে কইরা, কইরা, কই গিয়া বইয়া রইছে, শীতের ডরে মনে হয়।
তাহলে উঠে গিয়ে কি উঠে পাহাড়ে যাবি, সবাই ঘুমাইতেছে।
কি ভিউটা দেখেন, অস্থির ভিউ।
এই যে আমাদের জুম কর।
নয় না খারাপ ওই যে আমার এই পিছন দিয়ে জুতাটি বাদ দিয়া, জুতা বোতল মোতল বাদ দিয়া, এই যে পিছন দিয়ে
এইটা পুরো
অস্থির অস্থির ভিউ।
এইটা লই এইটা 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 ফুল ফুটতে বেশি রয়েছে না এটা।
আকাশ যাবে।